ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না।
এদের কোনো লাজ লজ্জা আছে? নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে, সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সেলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। অনুব্রত মণ্ডল ফের বীরভূমে ফিরতে না ফিরতেই শাসক দল তৃণমূল এবং বিরোধী দল বিজেপির মধ্যে যথারীতি তর্কযুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে ফিরহাদ ববি হাকিম যেমন অনুব্রত মণ্ডলকে বাঘ বলছেন এবং বলছেন যে অনুব্রত মণ্ডল নাকি বাঘ ছিল, বাঘ হয়েই ফিরবেন, তার পাল্টা কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে যেটা জানালেন যে এদের লাজ লজ্জা বলে কিছু নেই, ফিরহাদ ববি হাকিমের মতো নেতাদের মাথায় বুদ্ধিশুদ্ধি বলে কিছু নেই। আর এই যে শুভেন্দু অধিকারীর চরম আক্রমণ ফিরহাদ ববি হাকিমকে, সেই চরম আক্রমণে কিন্তু ঘুরে ফিরে যে প্রশ্নটা উঠে আসছে যে অনুব্রত মণ্ডল তিহার থেকে ছাড়া পেয়ে বীরভূমে যখন তিনি ফিরবেন তখন কি তিনি আগের ভূমিকাতেই থাকবেন, মানে বাঘের মতোই কি আচরণ করবেন যেটা কিনা ফিরহাদ ববি হাকিমের দাবি, নাকি বেড়ালের মতো আচরণ করবেন যেটা শুভেন্দু অধিকারী দাবি করছেন? এখন এই যে একদিকে ফিরহাদ ববি হাকিম, অন্যদিকে শুভেন্দু অধিকারী, দুজনে এই অনুব্রত মণ্ডলের যে সোমবার বীরভূমে ফেরা, সেই ফেরা নিয়ে কিভাবে তর্কযুদ্ধে জড়িয়ে পড়লেন বন্ধুরা, সবার আগে সেটা দেখুন।
খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা আয়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। এই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যায়। ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা আয়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। এই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যায়। আমরা খুব আনন্দ, মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন। রাজনৈতিকভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে। তাই কেজরিওয়ালজিও বেল পেলেন, অনুব্রত মণ্ডলও বেল পেলেন, যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে। ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা আয়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। এই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যায়।
এদের তো কোনো শিক্ষা নেই, লাজ লজ্জা নেই, কোনো শিক্ষা নেই। অনুব্রত মণ্ডল 1.5 বছর জেল খাটার পরে তাকে নিম্ন আদালত বেল দিয়েছেন। ভাষা দেখুন, বাঘ নাকি ফিরে এসছে, ফিরহাদ হাকিম বলছে। মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমকে বলছে যে অনুব্রতকে স্বমহিমান নামতে বলে। এদের কোনো লাজ লজ্জা আছে?
নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে, সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সেলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন? বীরভূমের এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না। মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিকের কেস এনআইএর, তাতে আশিস ব্যানার্জির ভাইপোর নাম আছে, শুভাশিস ব্যানার্জি, তাতে ইসলামের নাম আছে, বড় ঠিকাদার, নলহাটির এমএলএর নাম আছে, বিকাশ রায়চৌধুরীর নাম আছে এবং অনুব্রত মণ্ডলের নাম আছে। তার সিকিউরিটিকে ডেকে জেরা করেছে সায়গলকে এনআইএ। অতএব কল্যাণী এইমসি হোক যাই হোক, এদের কোনো অনুতাপ নেই, অনুতপ্ত নেই এরা। নইলে মুখ্যমন্ত্রী বলে 10 লাখ টাকা দিচ্ছি নিয়ে নেয়। একটা মহিলার ইজ্জত, তার প্রাণের দাম কি টাকা দিয়ে হয়? এদের কোনো নেই, ওই জন্য এরা করছে। আমি তো বলি এই পার্টিটাকে ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা করা। তৃণমূলকে নিষিদ্ধ ঘোষণা করলে পশ্চিমবাংলায় এই রকম রাহাজানি, অত্যাচার, লুট, চুরি, দুর্নীতি কখনো বন্ধ হবে না।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ফিরহাদ ববি হাকিমের কথাতে একটা জিনিস স্পষ্ট যে অনুব্রত মণ্ডলকে তৃণমূল বীরভূমে মাথায় তুলেই রাখতে চাইছে। অনুব্রত মণ্ডল যে ভূমিকায় আগে ছিলেন সেই ভূমিকাতেই যে অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে রাখবেন তার একটা ইঙ্গিত, তার একটা ইশারা কিন্তু ফিরহাদ ববি হাকিম দিয়ে দিলেন। আর সেটা করতে গিয়েই ফিরহাদ ববি হাকিম অনুব্রত মণ্ডল সম্পর্কে যেটা বললেন যে তিনি বাঘ ছিলেন, বাঘই থাকবেন। অর্থাৎ তৃণমূল কিন্তু অনুব্রত মণ্ডলকে বীরভূমে ঠিক আগের মতো করেই ব্যবহার করতে চাইছে কিংবা ব্যবহার করবে। সেই যে অনুব্রত মণ্ডলের আগের চরাম চরাম, গুড় বাতাসা, নকুলদানা, এই যে ডায়লগগুলোকে নিয়ে অনুব্রত মণ্ডলের একটা ছবি, সেই ছবিটাকেই যে তৃণমূল বীরভূমে ফের কাজে লাগাতে চাইছে সেটা কিন্তু ফিরহাদ ববি হাকিমের এই যে মন্তব্য, এই মন্তব্যে অনেকটা স্পষ্ট হয়ে গেছে। এবং সেই কথা বলতে গিয়ে ফিরহাদ ববি হাকিম এটাও বলছেন যে অনুব্রত মণ্ডল নাকি বীরভূমে ফিরলেই বিরোধীরা, মানে শেয়ালরা যেটা হুক্কা হুয়া নাকি করছিলেন, সেই বিরোধীরা লেজ গুটিয়ে পালাবেন। এখন তার পাল্টা দিতে গিয়ে শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন যে এই ফিরহাদ ববি হাকিমের মতো নেতাদের লাজ লজ্জা বোধ বলে কিছু নেই, একবারে চরম কটাক্ষ কিন্তু শুভেন্দু অধিকারী করলেন। সেই সঙ্গে এটাও বললেন যে এদের বুদ্ধি শুদ্ধি কিছু নেই, কেননা অনুব্রত মণ্ডল যে জামিনটা পেয়েছে সেটা কিন্তু দিল্লির রাউস এভিনিউ আদালত থেকে পেয়েছে, অর্থাৎ নিম্ন আদালত থেকে কিন্তু জামিনটা পেয়েছে। আর কিসের ভিত্তিতে জামিনটা পেয়েছে যেটা জানা যাচ্ছে বন্ধুরা, যে আসলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যেসব সাক্ষী সবুত সমস্ত কিছুই ইডি এবং সিবিআই বাংলায় রেকর্ড করতে বাধ্য হয়েছে। আর এই যে সাক্ষী সবুতদের বাংলায় রেকর্ড করা, সেটা নিয়েই সিবিইডিআই নাকি কিছুটা ঘেটে ঘ হয়ে আছে। কেননা বাংলাকে বুঝতে গেলে তাদের হয় ইংরেজিতে না হয় হিন্দিতে ট্রান্সলেট করতে হবে। আর এই যে সাক্ষীদের বয়ান, সেই বয়ানের ট্রান্সলেটটাই নাকি এখনো পর্যন্ত ইডি এবং সিবিআই করে উঠতে পারেনি। সেই কাজ চলছে আর সেই কাজে কিন্তু একটু দেরিও হচ্ছে। আর এই যে সিবিআইয়ের আইনজীবীর যুক্তি, এই যুক্তিটাই কিন্তু রাউস এভিনিউ আদালতের যিনি বিচারক তিনি কিন্তু উড়িয়ে দিয়েছেন যে কারো বিরুদ্ধে যদি সাক্ষীদের বয়ান ট্রান্সলেট করতে দেরি হয় তার মানে এই নয় যে অভিযুক্তকে জেলের মধ্যে আটকে রাখতে হবে। আর এই কারণেই কিন্তু আপাতত অনুব্রত মণ্ডলকে তিহার থেকে রেহাই দিয়েছে দিল্লির রাউস এভিনিউ আদালত। কিন্তু ফিরহাদ ববি হাকিমের মতো তৃণমূল নেতারা এতে বেজায় খুশি হয়ে পড়েছেন। তারা এমনভাবে অনুব্রত মণ্ডলকে তুলে ধরতে চাইছেন যেন সবকিছু মিটে গেছে। বিজেপি যে ষড়যন্ত্রটা করেছিল, শুভেন্দু অধিকারীরা যে ষড়যন্ত্রটা করেছিলেন, সেই ষড়যন্ত্রের একেবারে পর্দা ফাঁস হয়ে গেছে। আর এখানেই শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে এই ফিরহাদ ববি হাকিমদের লজ্জা শরম বোধ বলে কিছু নেই, মাথায় বোধ বুদ্ধি বলে কিছু নেই। কেননা অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন বটে, কিন্তু তিনি জামিন পেয়েছেন একটা নিম্ন আদালত থেকে। এখন এই যে নিম্ন আদালতের নির্দেশ বা রায় বা আদেশ, এর বিরুদ্ধে যদি সিবিআই কিংবা ইডি উচ্চ আদালতে চলে যায়, হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে চলে যায়, তাহলেই তো খেলা পাল্টে যেতে পারে। সেক্ষেত্রে তো আবার অনুব্রত মণ্ডলকে সেই বেড়াল হয়ে তিহার জেলের গারদে ঢুকতে হবে। ফলে ফিরহাদ ববি হাকিমের মতো তৃণমূল নেতাদের যে আনন্দ, যে উচ্ছ্বাস, সেইটাকে কিন্তু শুভেন্দু অধিকারী কটাক্ষ করছেন। এখন আসা যাক অনুব্রত মণ্ডলের যে বীরভূমে ফেরা, তিনি বাঘ হয়ে ফিরবেন নাকি বেড়াল হয়ে ফিরবেন? যেমনটা কিনা ফিরহাদ ববি হাকিম দাবি করছেন যে বাঘ ছিলেন, বাঘের মতোই ফিরবেন, কিন্তু বাস্তবে কি সত্যি তাই? বন্ধুরা, যতটুকু খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন মিডিয়া সূত্রে, তাতে যেটা জানা যাচ্ছে যে জামিন পাওয়ার পরেই কিন্তু অনুব্রত মণ্ডল দিল্লিতে মেয়াও মেয়াও করতে শুরু করে দিয়েছেন। কীরকম মেয়াও মেয়াও করতে শুরু করে দিয়েছেন? যেটা খবর পাওয়া যাচ্ছে যে জামিন পাওয়ার পরেই অনুব্রত মণ্ডলকে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে দিল্লি পুলিশ। দিল্লি পুলিশ অনুব্রত মণ্ডলকে একেবারে সাদামাটাভাবে ছেড়ে দিয়েছে, কেননা যখন তিনি বন্দী ছিলেন তখন তাকে কিন্তু একেবারে ভিভিআইপি একটা প্রোটেকশন দিত দিল্লি পুলিশ, কেননা নিরাপত্তার ব্যাপার ছিল। কিন্তু জামিন পাওয়ার পরেই দিল্লি পুলিশ অনুব্রত মণ্ডলকে দিল্লিতে এমনি ছেড়ে দিয়েছে। আর দিল্লিতে এইভাবে একা হয়ে যেতেই অনুব্রত মণ্ডল দিল্লি পুলিশের কাছে মেয়াও মেয়াও করছেন এই বলে যে তাকে নিরাপত্তা দেওয়া হোক, কেননা তিনি ছাড়া পেয়েছেন বটে, কিন্তু তার প্রাণের ঝুঁকি রয়েছে। আর এই জন্যই কিন্তু দিল্লি পুলিশের কাছে তিনি কাকতি মিনতি জানিয়ে বলছেন যে অন্তত বীরভূমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হোক। কিন্তু দিল্লি পুলিশ অনুব্রত মণ্ডলের সেই যে আর্জি, সেই যে অনুরোধ, সেই অনুরোধে কিন্তু মোটেও কান দিচ্ছে না।
আর তাতেই যেটা জানা যাচ্ছে, যেটা শোনা যাচ্ছে যে তৃণমূলের তরফে অনুব্রত মণ্ডলকে প্রাইভেট সিকিউরিটি, মানে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের নিরাপত্তা দিয়ে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডলকে বীরভূমে ফেরানোর ব্যবস্থা চলছে। কেননা অনুব্রত মণ্ডল চাইছেন যে দুর্গাপুজোর আগেই বীরভূমে তার গ্রামের বাড়িতে ফিরে দুর্গাপুজোর ব্যবস্থা করতে, দুর্গাপুজোর আনন্দে মেতে উঠতে। এখন এই জায়গায় দাঁড়িয়ে এই যে অনুব্রত মণ্ডলের দিল্লি পুলিশের কাছে বারবার আর্জি জানানো যে তার নিরাপত্তার প্রয়োজন রয়েছে, তার প্রাণের ঝুঁকি রয়েছে, এতে কি প্রমাণিত হয়? এতে কি প্রমাণিত হয় যে অনুব্রত মণ্ডল একেবারে বাঘ ছিলেন, বাঘের মতো তিনি বেরিয়ে আসছেন? বন্ধুরা, অনেকেই কিন্তু বলছেন যে না, অনুব্রত মণ্ডলের মনে কোথাও একটা ভয় কিন্তু ঢুকে গেছে। তিহার জেলের পাথুরে সেল কিন্তু তিনি দেখে ফেলেছেন, তিনি কিন্তু দেখে ফেলেছেন যে তিহার জেলে কি খেতে হয়, কিভাবে থাকতে হয়, আর ঠান্ডায় গরমে কিভাবে সেখানে সময় কাটাতে হয়, যেটা এই যে ফিরহাদ ববি হাকিম, ফিরহাদ ববি হাকিমের মতো নেতারা এখনও দেখেননি। ফলে অনুব্রত মণ্ডলের এই যে নিরাপত্তা নিয়ে একটা সংশয়, নিজের নিরাপত্তা নিয়ে একটা ভয়, সেই ভয় কিন্তু কোথাও যেন অনুব্রত মণ্ডলের বুকে একেবারে আতঙ্কের মতো চেপে বসেছে। আর সেই ভয়েই কিন্তু তিনি নিজের নিরাপত্তার একটা জায়গা খুঁজছেন, নিরাপত্তার কথা কিন্তু চিন্তা করছেন, যেটা কখনোই কিন্তু একটা বাঘের ক্ষেত্রে দেখা যাওয়ার কথা নয়। একটা বাঘ কিন্তু নিজের নিরাপত্তার ভয়ে এভাবে ম্যাও ম্যাও করবে, সেটা কি কখনো সম্ভব? বন্ধুরা, আপনারা কি বলছেন? আপনাদের মন্তব্য অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।